নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে 26শে জানুয়ারি। অনেকেই দেখছি আগেই প্রুনিং করে দিয়েছেন শীতের মাঝামাঝি, তার ক্ষেত্রে অনেক সমস্যা হয়েছে আঙুর গাছে। আজকে আমি দেখাবো যে কিভাবে এর প্রুনিং করতে হয়, পুঙ্খানুপুঙ্খভাবে পাপাই বলে দেবে যে কিভাবে কেটেছে। তো চলুন আমরা দেখে নিই। চারিদিকে প্রচুর আওয়াজ, তাও একটু কষ্ট করে শুনুন। বল পাপাই, কিভাবে কি কেটেছিস? হ্যাঁ, এই মাথাটা পুরো কেটে দেয়া হলো, তাই?
একদম সরু ডাল, সেরকম কিছু হবে না, আবার অনেকটা শুকিয়েও গেছে এই যে, অতএব এর জন্য এটা কেটে দিলাম। আর সেরকম বলতে এখানে তিনটে ডাল আছে।
হ্যাঁ,
আর তিনটে ডালে প্রতি ডালে আমি একটা, দুটো, তিনটে, এই চারটে পাঁচটা করে চোখ রেখে দিয়েছি।
হ্যাঁ, এরকম চোখ রেখে কাটতে হবে, কারণ এখান থেকে যে মোটা ডাল বেরোবে সেগুলো ফুল নিয়ে বেরোবে।
এবার হ্যাঁ হ্যাঁ, এবার যেহেতু এটা এক বছর বয়স হচ্ছে গাছটার, তো এখন ফল না আসতে পারে কোনো ঠিক ঠিকানা নেই, কারণ গাছের তো সেরকম ইয়ে হয়নি, গ্রো হয়নি।
তবে বাইকোনোরটায় আসার চান্স আছে।
কিন্তু হ্যাঁ, বাইকোনো এটা এক বছরই 6 মাসের গাছে ফল চলে আসে কিন্তু।
আমি
আর এটা হচ্ছে আমাদের রেড ফ্লেম।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান একটা প্রজাতি। আমি বাইকোনোরটা কিভাবে প্রুনিং করেছি সেটাও এই ভিডিওর সাথে দিয়ে দিচ্ছি, এরপরে আপনারা কিন্তু সেটা দেখে নেবেন। আমার বাইকোনোর গাছটা আমি মাটিতে দিয়েছিলাম, প্রুনিং কিভাবে করেছি দেখুন। এরপরে আমি পুরো গাছটা ফাঙ্গিসাইড দিয়ে পুরো করে দেবো। আলোর জন্য ভালো করে আপনাদের দেখাতে পারছি না, তবুও দেখানোর চেষ্টা করছি। ফাঙ্গিসাইড পুরো গাছ ভর্তি করে দিয়ে দেবো। দেখুন এই ডালের যে চোখগুলো, এগুলো কিন্তু দিয়ে নতুন নতুন কুশি বের হবে এবং তাতেই কিন্তু ফুল নিয়ে বেরোবে। আপনাদের সেই ভিডিও দেখাবো, চ্যানেলে থাকবেন অবশ্যই। একটা ছোট্ট ভিডিও এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আরেকবার দেখাই, আমার মূল যে গাছটা বেরিয়েছিল আমি এইখান থেকে কাট করে দিয়েছিলাম, তারপর দুদিকে দুটো ওয়াই শেপের ডাল বার করেছি এবং তার থেকে আমি কেটে আবার এর থেকে নতুন যে চোখ বেরোবে তাতেই কিন্তু ফুল আসবে।